বুড়ি, বুড়ি আর বুড়ি। আমার পেজ ফলো করো এবং বুড়িকে চেনো না এমন মানুষ অনেকই কম আছো। তো হ্যাঁ, আজকে যাচ্ছিলাম সেই বুড়ির বাড়ি। সো হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দিন আমরা সপরিবারে চলে গিয়েছিলাম আমার বুড়ির বাড়িতে। আজ ছিল বুড়ির জন্মদিন। তো ওদের বাড়ির ওখানে হরিবাসর হচ্ছিল। এই যে আমার বুড়ি চলে আসলো। আসলে ওর সাথে আমার অনেক দিন পর পর দেখা হয়, কজ আমি থাকি রাজশাহীতে, ও থাকে নাটোরে। আমার নাটোরে রেগুলার যাওয়া হয় না, প্রায় এক মাস পর পর আমি যাই। আমি গেলে না ও আমাকে হুট করে চিনতে পারে না, কোলে আসতে চায় না, কথা বলতে চায় না, অন্যদিক মুখ করে থাকে। তারপরে কিছুক্ষণ পরে যখন মিশে যায় তখন আবার ও চিনতে পারে যে হ্যাঁ আমি ওর মাসি হই। দেন ও আবার আবার সাথে খেলাধুলা করে। তো এই তো সারাদিন বুড়ির সাথে কী কী করলাম ওগুলো একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আগেই বলেছিলাম আজকে ছিল ওর জন্মদিন, ওর এক বছরের জন্মদিন, তাই ওর মা ছোট করে একটু সেলিব্রেশন করছিল, কজ বাড়িতে নিরামিষ ছিল, নিরামিষ কেক বানানো হয়েছিল। তো এটাই সবার একটু ভিডিও নিচ্ছিলাম। আর আসলে অনেক রাত হয়ে গেছিলো, ছোট মানুষ তো, তো দিনটা ভালোই কাটলো। সো বাই সবাইকে।